দূরdataTableটা যাচ্ছে তাই বেশি গরম করব না হালকা গরম করলে হবে একটু একটু আমাদের ছেলে ভাত খাচ্ছে আমরা রাতে রুটি সিমের তরকারি পেঁয়াজ কালি ডিমটা কিনেছি আমার রুইটা বেশিরভাগ কিনেই খাই খুবই কম করা হয় আমারও তাই পেঁয়াজ কালি সিমের চচ্চড়ি ডিম কষা তোমরা দেখলেই আমরা এইমাত্র গরম করে আসলাম আর ও কিনে নিয়ে এসেছি খাওয়া স্টার্ট করি

খাওয়ার পর একটু লাস্টে মিষ্টি খেলে খুব ভালো লাগে আরেক চারটে থেকে পাঁচ রুটি খাই আজকে ছখানায় রুটি নিয়েছি খেতে অসুবিধা হচ্ছে কারণ ছেলে জানি ভা খাবে